আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের সাইকেলই পান। আমাদের চ্যানেলগুলোতে কিন্তু ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, সব সাইকেলে কিন্তু আমরা সেল করে থাকি। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই সাইকেল কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো এই সাইকেলগুলো কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাশাপাশি চাইলে কিন্তু আমাদের সরাসরি আমাদের যে শোরুমটা আছে সেখানেও কিন্তু আপনি চলে আসতে পারবেন। তো আর খুব বেশি দেরি করবো না, চলে যাবো মূল ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, কিভাবে আপনি এই সাইকেলটা অর্ডার করতে পারবেন এবং প্রাইস কত কত থাকবে, সাইকেলটার বিশেষত্ব কি, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভিনসেন্টের এই কালার তো এর আগে দেখি না, এটা কি আপডেট?
হ্যাঁ, নতুন আসছে, নতুন আসছে।
একেবারে লেটেস্ট, 2025-এর আপডেট কালেকশন।
একবারে লেটেস্ট, গতকালকে আসছে, আজকে ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা, গতকালকে আসছে।
জি,
ওয়াও, খুব সুন্দর গ্রাফিক্স। কয়টা গ্রাফিক্স আসছে এটা?
এটা দুইটা কালার।
দুইটা।
হ্যাঁ, দুইটা কালার, সাসপেনশন আছে, ঢালাই রিম, হুন্ডা চাকা বলে অনেকে, এগুলো বেয়ারিং সিস্টেম পুরো সাইকেল।
আচ্ছা, সাসপেনশন, হ্যাঁ হ্যাঁ, bearing system,
হ্যাঁ, পুরো সাইকেলটাই হবে বেয়ারিং সিস্টেম। যখন ঘুরবে একবারে স্মুথলি ঘুরবে, একবার চাপলে চলতেই থাকবে। Bearing system.
wow, bearing system,
এটা গিয়ারওয়ালা কিন্তু, Gear cycle.
gear cycle.
এটা হলো আপনার 21 স্পিড, সরি 24 স্পিড।
কত গিয়ার? 21।
পিছনে হলো 8 কাটা, সামনে 3, 24 স্পিড, 11 গিয়ার।
সামনে 3। আচ্ছা, 11 গিয়ারের।
জি, এটা বিবি সেটটা হবে বেয়ারিং সিস্টেম। বেয়ারিং সিস্টেম হওয়ার কারণে এটা স্মুথলি ঘুরবে, নষ্ট হবে না সহজ। আর এগুলো মূলত 7-8 বছর থেকে উপরে বাচ্চার জন্য। বাচ্চা যত বছর চালাইতে চায় উপরের দিকে, মিনিমাম 7-8 বছর হইতে হবে, কারণ সে সাইকেল চালানো জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে কিন্তু গিয়ার সাইকেলে সাপোর্টিং হুইল লাগানো যায় না, লাগানো যাবে না।
সাপোর্টিং হতে গিয়ার সাইকেলে লাগানো যাবে।
যে বাচ্চা সাইকেল চালাইতে পারে শুধু সেই চালাইতে পারবে, পেছনে সাপোর্ট চাকা হবে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আগে দেখাই দেন, তারপরে আমি ফুল ডিটেলস বলতেছি।
এই কালারটা খুবই চমৎকার কালার, দুইটা কালার থাকতেছে।
জি, কালারটা আছে, এই কালারটা আছে, ওইটা পুরোটা গুলো নিচের ইয়েটা, হ্যাঁ, এগুলো যাতে ভালোভাবে স্ক্রিনশট নিতে পারে।
এই যে, সো যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। এটা একটা কালার, এটা আরেকটা কালার।
এটা আপনার যদি আপনারা দোকানে আইসা নিতে চান, এই সাইকেল দোকানে আইসাও নিতে পারবেন। আমাদের দোকান হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে নামলেই মার্কেটটা পাবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে।
জি,
এখানে এসে তৃতীয় তলায় চলে আসবেন, 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
311, 312। আচ্ছা, আর
আর যদি দোকানে আসতে না পারেন, সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
জি জি,
আপনি ঘরে বসেই সাইকেলটা পাবেন। দোকানে আসলে যা পাবেন, যদি হোম ডেলিভারিতে আপনি ঘরে বসে অর্ডার করেন তাই পাবেন।
হোম ডেলিভারিতে সেম।
হ্যাঁ, সেম পাবেন, 19-20 পাবেন না। একটা দেখে আরেকটা দেওয়ার সুযোগ আমাদের এখানে নাই।
আচ্ছা
তাই এই সাইকেলটার হইলো বডির গ্যারান্টি হবে 5 বছর।
আচ্ছা, এটার ওকে,
5 বছরের বডি গ্যারান্টি হবে। আপনি যদি আশেপাশে থাকেন, 1 বছরে আমাদের ফ্রি সার্ভিস আছে। এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে এবং ইনার কেবল হবে।
ইনার কেবল,
হ্যাঁ, সাসপেনশনটা খুবই হাই কোয়ালিটির সাসপেনশন হবে, একবারে স্মুথ হবে। আর সামনের চাকায় এগুলো ভ্যারিং সিস্টেম, বেয়ারিং এখান থেকে দেখা যায়। বেয়ারিং হওয়ার কারণে আপনার এটা স্মুথলি ঘুরতেই থাকবে।
ওকে,
আর এগুলো টায়ারের কোয়ালিটি তো হাই কোয়ালিটির টায়ার লাগানো আছে। সাইকেলের সাথে আমরা আবার আপনার একটা বেল, তারপরে সাইকেল mud guard, suspension cover, gear protector, gear guard, water case নিচে দিয়া, প্যাডেল, স্ট্যান্ড এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে এই সাইকেল চালাই দিব।
নিয়ে সাইকেল চালানো যাবে।
যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
ওকে,
যদি কেউ বলে যে ভাইয়া আগে টাকা দিব না সাইকেলটা, তাইলে হবে না।
খুবই সুন্দর।
আমাদের এখানে কিন্তু দামাদামির সুযোগ নাই, আর আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি অ্যাডভান্স দিতে না চান, অনেকে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছে, তো এটার জন্য তা ওনারাই দায়ী আমি মনে করি, কারণ ওনারা ওই একটা দোকানের অ্যাড্রেস জানে না, ওইখানে টাকা দিয়ে দেয়, বা দোকানদারকে দেখে নাই যে পণ্যটা কিনতেছে সেটা ভিডিও কলের মাধ্যমে দেখে নাই, বা সেটার ছবিও নাই তার কাছে।
হুম হুম
তো যেগুলো আপনার ওই ফেসবুকে ছবি ছাড়ে 20,000 টাকা জিনিস 5,000 টাকা, 2,000 টাকা, 3,000 এরকম দেখে অনেকে টাকা দিয়ে দেয়, ওগুলো তো টাকা মারবেই। তো আমাদের এখানে আপনি টাকা দিলে টাকা মাইর যাবে না।
এক্স্যাক্টলি।
আর যদি কেউ আপনার টাকা দুনিয়াতে মাইরাও দেয়, সে আপনার কাছে ঠেকা থাকবে, আপনি তার কাছে ঠেকা না, সে আপনার পিছনে ঘুরবে। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনারে ওই টাকার বদলে অন্য জায়গা দিয়ে দিয়ে দিবে। আর যদি দুনিয়াতে আল্লাহ নাও দেয়, দুনিয়াতে না দিলে আখেরাতে পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এগুলো মিস হবে না, এটার জন্য টেনশন করে লাভ নেই। তো আমাদের এখান থেকে অর্ডার করতে হলে আগে 1000 টাকা, 1020 টাকা আমাদের স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমি সময় করে আপনাদেরকে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ। সময় করে সাইকেলটা পারচেজ করতে পারবেন।
তো ভাইয়া এই সাইকেলটার দামটা কত নিচ্ছে?
এটা দাম নিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
12,500 টাকার মাধ্যমে এটা হইলো আপনার সাইকেলের দাম। যদি দোকানে এসে নেন এই দামই হবে, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা।
যদি কেউ আপনার সাইকেলটা হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচটা বলে দিই।
হুম হুম আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আরো অনেক সাইকেল আছে।
এছাড়া যদি আপনাদের এই সাইকেল ছাড়া অন্য কোনো সাইকেল নিতে চান যে ভাইয়া এটা চয়েস হয় না, যেমন আমাদের কাছে আরো অনেক কোয়ালিটির অনেক সাইকেল আছে। এটাও কিন্তু 7-8 বছরের বাচ্চা সাইকেল, কিন্তু এটাতে সাপোর্ট বিল লাগানো যাবে, এটা নন গিয়ার।
আচ্ছা।
এটা আবার গিয়ারওয়ালা স্প্রোক চাকা। এটা যেমন ঢালাই চাকার গিয়ারওয়ালা, এটা হলো স্প্রোক চাকার গিয়ারওয়ালা। এগুলোর মধ্যে গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে আরো অনেক আছে। এটাও গিয়ারওয়ালা সাইকেল, দেখেন ভ্যালুস ব্র্যান্ডের খুবই ভালো ভালো কোয়ালিটির সাইকেল, বাংলাদেশি মেগনা কোম্পানির সাইকেল ভ্যালুস। এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়। খুবই ভালো কোয়ালিটির cycle, socket jumper, hydraulic brake সহ গিয়ারওয়ালা পাচ্ছেন।
হুম হুম
এগুলো আপনার এইটা রেটও কম আছে, এটা মাত্র 11,000 টাকা দাম।
মাত্র।
আর হ্যাঁ, এই যে এগুলো 11,000 টাকা প্রাইস মাত্র, মোটা টায়ার, প্যাড টায়ার, তারপরে স্প্রোকের। এগুলোর মধ্যে আপনার হুন্ডা চাকাও আছে, যদি কেউ চান দিতে পারবো। আমাদের কাছে অনেক কোয়ালিটির সাইকেল। এছাড়া আপনার যদি বলেন যে বাচ্চা আমার 4-5 বছরের বাচ্চা, সেগুলো আমাদের কাছে আছে। বা আমার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল চাই, সেগুলো আমাদের কাছে আছে। বা আমাদের বাচ্চা বড়, আমি বড় সাইকেল নিতে চাই, গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনার পছন্দ সেগুলো আমাদেরকে বলবেন। আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে ভয়েস দিয়ে রাখলে আমি সময় করে ভিডিও, ছবি এগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সময় করে সাইকেলও পারচেজ করতে পারবো।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকেন।